সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana-তে। আজকে বলবো মেলা দেখার পরে কি কি আমাদের ছোট ছোট সব মার্কেটিং হয়েছে তারই কিছু টুকরো টুকরো কোলাজের মতো নিয়ে এসেছি। কি কি গিফট নিয়ে এসেছে আমার ছেলে এবং বৌমা, তারা সেগুলোই আমাকে দেখাচ্ছে আর সেটাকেই ভিডিও করে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি দেখানোর জন্য। বাচ্চা মানুষ ছোটোখাটো জিনিস নিয়েই খুশি, আর ওর চুলগুলোও খুব সুন্দর, তাই এই চুলের ক্যাচারগুলো ছোট ছোট কিছু এনেছে, কিছু গার্ডার নিয়ে এসছে, কানের কিছু ফুল নিয়ে এসছে, খুব সুন্দর ডিজাইন। ওর কলেজে যেতে এগুলো খুব সাহায্য করবে, যখনই কলেজে যাবে, একা কোথাও বেড়াতে যাবে বা দুজনে মিলে কোথাও ঘুরতে গেল, তখন এই বিশেষ করে কলকাতায় ঘোরাফেরার জন্য এই ছোট ছোট জিনিসগুলো খুব প্রয়োজন হয়। সোনাটা তখন ক্যারি করা যায় না। নিয়ে এসছে টিপ একগুচ্ছ, এগুলো সব আমার জন্য এনেছে, আর ওর নিজের জন্য কিছু এনেছে ছোট ছোটোগুলো, আর একটা পুরো ব্রাঞ্চ আমাকে দিয়েছে। আর এই যে এটা দেখলেন, এটাও একটা কাচার, সবগুলো ওর চুলটা খুব সুন্দর। তো আরও কিছু এনেছে, যেমন ডাইনিং টেবিলের এবং কিচেনের জন্য যে জিনিসগুলো সেগুলো, যেই থালাগুলো এবং মাইক্রোওয়েভের বোল, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর খুব রিজনেবল প্রাইস। কলকাতার এই মেলাগুলোতে অনেক কিছু জিনিস যদি একটু দেখে শুনে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো মজা করছে আমার সঙ্গে, এই দেখুন মজা করছে বারবার আমার সঙ্গে। তো ওগুলো দেখাচ্ছে, নানান রকম মজাদার কথা বলছে, সেগুলো রাখতে পারিনি কারণ আশেপাশের আওয়াজগুলো খুব ডিস্টার্ব করছিল, আর তার সঙ্গে আমার ছেলেও কিছু দুষ্টুমি করে ওর সঙ্গে কথা বলছিল, তো সেই জন্যই এটা রাখা সম্ভব হয়নি। আমি দেখাচ্ছি এই যে এগুলো কি সুন্দর ফাইবারের এটা, এবং বেশ বড় সাইজের, এগুলো মানে লাঞ্চ মানে প্লেট জন্য খুবই ভালো হয়েছে আমার তো। হ্যাঁ, ওর দেখাচ্ছে কতটা টেকসই, খুব সুন্দর, এবং এগুলোর দামও বেশি নয়। এই তো এগুলো 100 করে দাম, 100 টাকা করে। আর ওই যে বোলগুলো, এটা মিডিয়াম সাইজের, ওটা নিয়েছে 50 টাকা। আর সবথেকে বড় কথা, মেলাটা যেদিন শেষ হয় সেই দিন ওরা গেছিলো, এবং চেষ্টা ছিল যারা দোকানে বসেছিলেন তাদের চেষ্টা ছিল যতটা বেশি সম্ভব বিক্রি বাটা করে দিয়ে মেলার শেষের দিন চলে যাওয়া। তো সেই জন্য অনেকটাই রিজনেবল প্রাইসে পেয়েছে, এবং ভিড়ও ছিল প্রচুর, কারণ সবাই এই সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা করেছে। এই দোকানটায় বিশেষ করে ভিড় ছিল, যার জন্য ওরা ভিডিও করতে পারেনি।
আর আরও টুকটাক জিনিস যেগুলো নিয়ে এসছে, একটা খুব সুন্দর গণেশ, গনু ভাই আমার খুব পছন্দের, যারা আমার সঙ্গে আছেন তারা জানেন আমার গণেশের কালেকশন প্রচুর প্রচুর কালেকশন, প্রায় 500 ছাড়িয়ে গেছে এখন আমার যা পিস আছে আর কি, শো পিস। এটা মোদক নিয়ে বসে আছে ছোট্ট বাচ্চা গণেশ, আমার তো দেখে খুব সুন্দর লেগেছে। আর এরপরে আবার এ দেখুন আরও এই ছোটোখাটো যে ধূপদানি, এটাও নিয়ে এসছে, পিতলের কাঁসার এটা। আর এগুলো তো লাগেই সংসারে প্রচুর, যত আনা যায় ততই ভালো। এই যে হোয়াইট পেপারগুলো, এইগুলো খুব মানে দুটোতে 50 টাকা করে, তো 8 পিস করে আছে একটার মধ্যে। এটাও বেশ রিজনেবল প্রাইসেই পাওয়া গেছে। আর এটা এবং শর্ট ট্যুরের জন্য খুব প্রয়োজন হয় আর কি, সেই জন্য ও ওর ব্যাগের জন্য একটা রাখে, আমার ব্যাগের জন্য নিয়ে এসছে। আমার জন্য এই এক বাক্স টিপ নিয়ে এসেছে। আমি তো বিন্দি সবসময় পরি, যারা দেখেছেন তারা জানেন। এগুলোও আমার জন্য নিয়ে এসছে। আগের যেটা দেখলেন সেটা ওর ছিল, এটা আমার জন্য নিয়ে এসছে। আর এই যে ছোট ছোট থালা, এটাও ভগবানের পুজোর ক্ষেত্রে কাজে লাগবে। এটা কিন্তু আমরা পুজো করব না, এটা সরাসরি পুজোতে দেব না, কোনো একটা ধূপের ট্রের জন্য এটা ব্যবহার করতে পারি, বা শাক টাক রাখার জন্য এগুলো ব্যবহার করতে পারি, সরাসরি পুজোতে দেব না স্টিলের জিনিস। একটা নেল কাটার নিয়ে এসছে ও, দরকার ছিল আমাদের। আগে নেল কাটারটা একটু যেন শার্পনেসটা কমে গেছে। এরপরে নিয়ে এসেছে এই চুলের যে শো পিসের কাঁটাগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো আমি খুব ব্যবহার করতাম একটা সময়, আবারও নিয়ে এসেছি কারণ আমি সিম্পল পছন্দ করি। আর আমার জন্যই এনেছে, সেই জন্য একটার উপরে বেশি ঝিকিমিকি যেগুলো সেগুলো তো আমি ব্যবহার করি না। আরও সুন্দর আছে সেগুলো বাচ্চা বয়সের যারা তাদের ক্ষেত্রে খুব ভালো লাগবে। আমার এটা খুব পছন্দের হয়েছে। খুব সুন্দর ছোট ছোট জিনিসগুলো নিয়ে আজকের ব্লগটা ছিল। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো থাকুন, নমস্কার।